নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ শনিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6টা। আজকের ব্লগটা শুরু করলাম নিজের বেডরুম থেকেই। আর কি বলতো, এখন না কি মশা বেরিয়েছে, প্রচন্ড মশা। মানে রাতে কেন সন্ধ্যে থেকে মানে মশারি ছাড়া ঘুমানো তো দূরের কথা, মশারি ছাড়া বসা যাচ্ছে না, এমন অবস্থা। প্রচুর মশা বেরিয়েছে। তো তোমাদের কার কার বাড়িতে এরকম মশা আছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমাদের এখানে প্রচন্ড মশা। আসলে কি হয়, আমাদের মাঠের সামনেই তো বাড়ি, আর প্রচুর এখানে ধান চাষ হয়, তো সেই কারণে না মশাটাও। আর ওইদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেল, আর এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি।
বেশি।
আর কি বলতো, গত কয়েকদিন ধরে মেঘ এসেছে, আর মেঘ আসার জন্য কিন্তু ঠান্ডাটা একেবারে নেই বললেই চলে। গতকাল রাতে তো বেশ ভালোই গরম লাগছিল, মানে লেপ কাঁথা কম্বল কিছুই গায়ে দিতে হয়নি, আর জানালা দরজা সমস্তটাই খুলে দিতে হয়েছিল, এতটাই গরম লাগছিল। তবে ফ্যানটা চালাইনি এই আর কি। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা কিন্তু সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো কত সুন্দর করে গুছিয়ে নিলাম।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো চলো, এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর ছেলের বিছানাটাও গুছিয়ে নিয়েছি, দুটো বিছানা গোছানো হয়ে গেছে। তো ঝাটপাট সব কিছু হয়ে গেছে। তো আজকে একটু বাইরে যাব, 10টা থেকে একটু বাইরে যেতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে একটু রান্নাবান্নাটাও করতে হবে 10টার মধ্যে। তো চলো সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আসলে কি বলো তো, মানে এই ক্যামেরার সামনে এসে কি কথা বলবো প্রথমটা খুঁজেই পাই না, কথা সব এলোমেলো হয়ে যায়। যাই হোক, তোমরা মানিয়ে নিও আর সাথে থাকো, আর কি বলবো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আজকে আর বেশি বকবক করবো না, কারণ মানে খুব তাড়াতাড়ির মধ্যে আমাকে কাজ গুছাতে হবে। তো চলো সাথে থাকো। তো এই যে দেখো ছেলের বিছানাটা খুব সুন্দর করে ঝাড়পুছ করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি।
আর এখন দেখো অফ ক্যামেরাতে সমস্ত রান্নাবান্না সেরে নিয়েছি, তারপর এখন আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো এখন ঘড়িতে বাজে ওই 10টা 10 মতো, তারই মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে।
আর আজ আর তোমাদের দাদাভাই বা বাবু যাচ্ছে না ছাড়তে, টোটো করে নিয়েছি, টোটো করেই যাব। আর টোটোকে ফোন করলাম, বললো রাস্তায় আছে, আসতেছে। আর এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কি কি রান্না করেছি। মাছের ঝাল রান্না করেছি আর আলুকে বড়ি দিয়ে মাখিয়েছি। আর এইদিকে আছে আমার টমেটোর চাটনি। থালাটাকে একটু ইগনোর করো, কারণ যেটাতেই টমেটো ঢাকা দিয়েছিলাম তরকারি, তো সেটাতেই রেখে দিয়েছি তাড়াহুড়ো করে। আর এখানে আছে ডিমের ঝোল। তো ডিমের ঝোলটাও কড়া থেকে নামাইনি, কারণ কি বলতো, মানে কড়া থেকে নামিয়ে দিলে ভাত খাওয়ার সময় গরম করতে আবার অসুবিধা হবে, তো সেই কারণে। তারপরে এই যে দেখো চলে এসেছি একদম আমাদের মকদমপুর অঞ্চলে চলে এসেছি। আর অঞ্চলে একটু কাজ ছিল, আজকে দুয়ারে সরকার ছিল, তো সেই কারণে। তো এখানে কাজ এখন আমাদের হয়ে গেছে আর আমরা এখন খেতে যাচ্ছি। খাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজে ওই দুপুর 2:30 মতো। তো এখন আমরা সবাই মিলে খেতে যাচ্ছি। তো এই যে দেখো রাস্তায় একটু বেরিয়েছি আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম, কারণ কি বলতো আজকে তো বাড়ির কাজকর্ম সেইভাবে শেয়ার করতে পারিনি, তো কি শেয়ার করব না করব এই ভেবেই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো এখন যাই, গিয়ে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে আসছি। এখন ঘড়িতে সময় হয়েছে সন্ধ্যে 6টা। বাড়ি ফিরেছি 5টার দিকে। তো 5টার দিকে বাড়ি ফিরে স্নান করে তারপর সংসারের সমস্ত কাজ বাজ গুছালাম, কারণ কি বলতো সব তো রান্না করে রেখে দিয়ে চলে গেছিলাম, তো কিছুই তো ধোয়া হয়েছিল না, কড়াই টড়াই সব পড়েছিল আমার। তো সেগুলো এসে সমস্ত ধোয়াধুয়ি করলাম। তারপর বিকেলে ঝাটপাট ফুল গাছে জল দেওয়া সমস্তটা করে এখন দেখো তোমাদের সামনে এলাম। তো বাজার থেকে একটু পাউরুটি নিয়ে এসেছিলাম, পাউরুটিটা সেঁকে নিলাম আর সাথে একটু দুধ চা করে নিচ্ছি। আর পাউরুটির সাথে রচাটা অতটা খেতে ভালো লাগে না, সেই জন্য ভাবলাম যে একটু দুধের চা করে নিই। আর সবাইয়ের জন্য একটু চা বানিয়েছি, কারণ পাউরুটিটা যেহেতু আছে সেই জন্য একটু বেশি করেই চা বানালাম যাতে করে সবাই মিলে খেতে পারি। তো এই যে দেখো চা হয়ে গেছে আমার, চা ছেঁকে নিয়েছি। আর ওইদিকে থালাতে পাউরুটিগুলোকেও সুন্দর করে সাজিয়ে নিলাম। তো চলো এখন সবাইকে দিয়ে চলে আসি। সবাই এখন বসে বসে টিভি দেখছে, তো সিরিয়াল হচ্ছে কথা, তো কথা সিরিয়ালটাই সবাই দেখছে। আর সবাইকে এখন আমি চা আর পাউরুটি করে দিয়ে দিলাম। আর কি বলতো এরকম সিরিয়াল দেখতে দেখতে কিছু একটা খাওয়ার জিনিস হলে বেশ ভালোই হয়, আমার তো বেশ খেতে ভালোই লাগে। তো তোমাদের কার কার এরকম টিভি দেখতে দেখতে কোনো মুখরোচক খাবার খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে 2 পিস করে পাউরুটি আর 1 কাপ করে চা দিলাম। তো তারপরে যে আমার জায়ের জন্য নিয়ে এসেছি, তো ও তো চা খায় না সেইভাবে, তো বলছিল যে এমনিই খাবে। তো ওকে বললাম যে না একটু চা নে, একটু কম করেই তোর জন্য নিয়ে আসছি। আর শুধু পাউরুটি সত্যি কথা বলতে ভালো লাগে না, হয় দুধ দিয়ে খাও নাহলে চা দিয়ে খাও। তো এই যে দেখো সবাইয়ের খাওয়া হয়ে গেছে আর আমি এখন খাচ্ছি। তো ওদেরকে বললাম একটু ক্যামেরা করে দিতে, কেউ তো করে দিল না, সবাই এতটাই সিরিয়াল দেখায় ব্যস্ত হয়ে গেছে তো সেই জন্য আমি নিজেই একটু ভিডিও করে নিলাম নিজের খাওয়াটা। তো এই যে দেখো সিরিয়াল চলছে, তো এটা সন্ধ্যে 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের টিভি চলতেই থাকে, আর পরপর যতগুলো সিরিয়াল থাকে সমস্তটাই মা দেখে।
তো এই যে দেখো আমার রান্নাঘরটার অবস্থা কি হয়ে আছে। তো এখন সমস্ত গ্যাস ট্যাস মুছবো, তো চারদিক একদম এলোমেলো হয়ে আছে। তো চলো এগুলো গুছিয়ে ধুয়ে নিয়ে আসি।
তো সমস্ত বাসন কোসন ধুয়ে নিয়ে এলাম। আর তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, তো ওকে বললাম যে চলো একটু পুকুর ঘাটে আমাকে লাইটটা দেখিয়ে দেবে। আর পুকুর ঘাটে ধুতে সুবিধা কি বলতো, কলটা এত টাইট হয়ে গেছে জল বেরোতে চায় না, কারণ এত মিনি চলছে, তো সেই কারণে জলের প্রচুর টান পড়ে গেছে। সেই জন্য পুকুরে নিয়ে গেছিলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু দাঁড়িয়ে দিতে, তো একটু লাইট দেখিয়ে দিয়েছিল আর আমি সমস্তগুলোই ধুয়ে নিয়ে চলে এলাম। তো তারপরে যে গ্যাসটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর রাতে তো আজকে খাওয়া দাওয়া সেরকম কিছুই হবে না, কারণ তোমাদের দাদাভাই আর বাবু দুজনেরই নেমন্তন্ন আছে, তো ওরা ওখানে খেতে যাবে। আর আমি একটু ভাবছি এই তো চা আর পাউরুটি করে খেলাম, যদি খিদে পায় তাহলে অল্প দুটি ভাত আছে, একটু মাছের ঝাল বান্না আছে, খেয়ে নেব। আর যদি না পাই তাহলে কিছুই খাবো না, এমনি জল খেয়ে ঘুমিয়ে পড়বো। তো এই যে দেখো সুন্দর করে গ্যাসটা মুছে নিলাম। আর সত্যি কথা বলতে এত বিরক্তি লাগছিল এসে রান্নাঘরটা দেখে, রান্নাঘরটা এত এলোমেলো হয়ে গেছিলো, একদমই ভালো লাগছিল না। আর এখন একটু পরিষ্কার করে নিতে তবে একটু মনটা ভালো লাগছে। আসলে কি বলতো, নিজের কাজের জায়গাগুলো যদি এলোমেলো হয়ে থাকে বা অপরিষ্কার হয়ে থাকে, সেই জায়গাটা কিন্তু দেখতে ভালো লাগে না, আর তার সাথে সাথে মন মেজাজও ভালো থাকে না। যতক্ষণ না সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় ততক্ষণ কিন্তু মনটার মধ্যে একটা যেন খুঁতখুঁতে ভাব, অশান্তি কাজ করতেই থাকে। তো সেই জন্য দেখো ভালো করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। আর সকালে তো সেই তাড়াহুড়ো করে রান্না করে রেখে দিয়ে চলে গেছিলাম, আর তো কিছুই গোছানো হয়নি। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো একটা কথা না বললে নয়, যেটা হলো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো আর আমার ব্লগটা কন্টিনিউ দেখছো, তো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ প্রথম আমার ব্লগটা দেখলে, যদি আমার এই ব্লগটা তোমাদের কোথাও কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমি একজন গ্রামের অতি সাধারণ গৃহবধূ, আর আমার জীবনযাপন অতি সাধারণ। তো আমার ইচ্ছে আমি নিজে কিছু রোজগার করতে চাই, নিজে কিছু রোজগার করে আমার পরিবারের পাশে দাঁড়াতে চাই, আর নিজের একটা পরিচয় তৈরি করতে চাই। আর সেটা শুধুমাত্র তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা দিয়েই সম্ভব। তো সেই জন্য তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা সবাই আমার পাশে থেকো।
দেখো রান্নাঘরটাকে সুন্দর করে একদম গুছিয়ে নিলাম। আর এতক্ষণে যেন একটু নিশ্চিন্ত মনে হলো আমার, মানে একটু ভালো লাগলো মনটা।
তো টেবিল টেবিল সুন্দর করে মুছে নিয়েছি। তো রাতে কি খাওয়া দাওয়া করবো জানি না, 7:30 মতো বাজে। তো এই তো মাত্র চা আর পাউরুটি করে খেলাম, পেট মোটামুটি ভরাই আছে। যদি রাতে খিদা পাই তো খাবো, নাহলে কিন্তু খাওয়ার সেরকম কোনো রকম এখনও পর্যন্ত কোনো রকম কোনো ইচ্ছা নেই। তো রান্নাঘরটা গুছাতে একটু ভালো লাগলো মনটা, আর না হলে কি বলো তো মানে মাথার মধ্যে একটা চাপ ছিল যে কখন গুছাবো কখন কি করবো এটাই। তো চলো এখন ভিডিও একটু এডিট করি, তো তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে খেলাম জল দেওয়া ভাত আর একটু মাছের ঝাল বান্না ছিল, ওটা দিয়ে খেয়ে নিলাম। আর কি বলতো, একটু তো ঠান্ডা নেই, সেই জন্য খেতে অতটা অসুবিধা হয়নি। তো ঠান্ডা থাকলে হয়তো ভাতটা খেতে ইচ্ছে করতো না, অল্প করেই ভাত ছিল, তো সেগুলো খেয়ে নিলাম। তো এখন পর্যন্ত তোমাদের দাদাভাই আছে আর আমি সাথে চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।